দেখো এখানে আর একটা অঙ্ক, এগারো নম্বরের অঙ্ক, এটাও কোষে দেখি টুয়েলভ এবং ক্লাস টেনের বই, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা বই দেখাচ্ছি, কোষে দেখি টুয়েলভের। দেখো এটা কোষে দেখি টুয়েলভের এবং এটা গোলকের অঙ্ক, পড়ছি আমি এগারো নম্বরের। দেখো একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য কী দেওয়া আছে? ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে একুশ সেমি এবং সতেরো দশমিক পাঁচ সেমি। দেখতে পাচ্ছি যে দুটো ফাঁপা গোলক আছে যার দুটো ব্যাস আছে একুশ সেমি এবং সতেরো দশমিক পাঁচ সেমি। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত নির্ণয় করি। অর্থাৎ গোলক দুটো তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে সেটার অনুপাত নির্ণয় করতে বলেছে। চলো এটাকে কিভাবে সলভ করব দেখাই। প্রথমে দেখো লিখে নিচ্ছি, এটা কোষে দেখি কত নম্বরের অঙ্ক না কোষে দেখি টুয়েলভ, কোষে দেখি টুয়েলভ এবং এটা এগারো নম্বরের অঙ্ক। কত নম্বর? এগারো নম্বর। প্রথমে তাহলে লিখব কি, প্রথমে প্রথম ফাঁপা গোলকের ব্যাসার্ধ, দুটো গোলক আছে, এ প্রথমটার ব্যাসার্ধ প্রথমে লিখি, প্রথম ফাঁপা গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত সেমি না এক একুশ ছিল ব্যাস, একুশের দুই সেমি। চলো এখানে লিখছি সেমি, এটা হচ্ছে ব্যাসার্ধটা। এবার লিখব প্রথম ফাঁপা গোলকের ক্ষেত্রফল, প্রথম ফাঁপা গোলকের ক্ষেত্রফল is equal to কত না ফোর পাই স্কোয়ার। আমরা লিখব ফোর পাই আর বলতে এখানে একুশের দুই তার হোল স্কোয়ার বর্গ সেমি। কী লিখব? ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ সেমি, বর্গ সেমি। এরপর লিখব মনে করি যে পাতটা দিয়ে গোলক দুটো তৈরি হচ্ছে তার বেধ হচ্ছে এক সেমি। মনে করি মনে করি পাতের বেধ বেধ is equal to এক সেমি। কত সেমি? এক সেমি। অতএব প্রথম ফাঁপা গোলকের যে পরিমাণ পাত আছে তার আয়তন কি হবে? অতএব প্রথম ফাঁপা, এটা ফাঁপা, ফয়কার পয়কার, ফাঁপা গোলকে গোলকে যে পরিমাণ পাত আছে মান পাত আছে তার আয়তন তার আয়তন কি লিখব না, আমরা জানি ক্ষেত্রফল ইন্টু বেধ করে দিলেই সেটা আয়তনটা বেরিয়ে যায়। তার আয়তন, তার ক্ষেত্রফল তো দেওয়া আছে ফোর পাই একুশের দুই তার হোল স্কোয়ার, এটা ক্ষেত্রফল। ক্ষেত্রফলটাকে যদি আমি বেধটা দিয়ে মাল্টিপ্লাই করে দিই সেটা হয়ে যায় আয়তন, এত ঘন সেমি। তখন আর বর্গ সেমি থাকে না, ঘন সেমি হয়ে গেল। তাহলে প্রথম গোলকটাতে যে পরিমাণ পাত আছে সেটা ক্ষেত্রফলটাকে আমি তার বেধটা দিয়ে মাল্টিপ্লাই করে আয়তনটা বের করে নিয়েছি। এরপর চলে যাব দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ। গোলকের ব্যাসার্ধ কত লিখব? Is equal to seventeen point five by two. এটাকে তুলে দেবো, দশ করে দেবো, এটা থার্টি ফাইভ, পাঁচ দিয়ে কাটলে এটা দুই, thirty five by four semi. দ্বিতীয় গোলকের ক্ষেত্রফল কী হবে? দ্বিতীয় গোলকের ক্ষেত্রফল কি লিখব? Is equal to four pi thirty five by four তার হোল স্কোয়ার, এটাকে লিখব বর্গ সেমি, বর্গ সেমি। এরপর লিখব দ্বিতীয় গোলকে যে পাত আছে, দ্বিতীয় গোলকে যে পরিমাণ পাত আছে পাত আছে তার আয়তন, তার আয়তন is equal to, এটাও কি করব না ক্ষেত্রফল ইন্টু যে বেধটা আছে সেটা দিয়ে মাল্টিপ্লাই করে দেবো। Four pi thirty five by four তার হোল স্কোয়ার ইন্টু এক্স ঘন সেমি। তাহলে এখানেও আয়তনের এককটা ঘন সেমি। এরপর লিখব গোলক দুটিতে যে পরিমাণ পাত আছে তাদের অনুপাত। গোলক দুটিতে যে পরিমাণ পাত আছে তাদের অনুপাত কি লিখব না ফোর পাই একুশের দুই তার whole square into x is to four pi পঁয়ত্রিশের চার তার হোল স্কোয়ার ইন্টু এক্স। এবার উপর নিচে করে দেবো, এখানে লিখব ফোর পাই একুশের দুই তার whole square into x, four pi একুশের পঁয়ত্রিশের চার তার whole square into x. Four four কাটবে, পাই পাই কাটবে, এক্স এক্স কেটে গেল। কি লিখব? একুশের দুই ইন্টু একুশের দুই কবার লিখে দেবো, যেহেতু হোল স্কোয়ার আছে দুবার, আর নিচেরটাকে পাল্টে দেবো, উপরে করে দেবো চার ইন্টু চার, নিচে করে দেবো thirty five into thirty five. এবার এটাকে কাটাকাটি করব।
একটা চার কেটে যাবে, দুই আর দুই কেটে গেল, সাত তিনে একুশ, সাত পাঁচ পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, সাত পাঁচ পঁয়ত্রিশ। তাহলে উপরে কত আসবে? Is equal to উপরে আসবে চার তিন বারো, তিন ছত্রিশ, ছত্রিশ বাই টোয়েন্টি ফাইভ। অ্যান্সার কত দাঁড়ালো না thirty six is to twenty five. তাহলে যে পরিমাণ পাত আছে তার অনুপাত হবে ছত্রিশ is to পঁচিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটো গোলক ছিল, দুটো গোলকের প্রথম গোলকের ব্যাসা ব্যাস ছিল একুশ সেমি, তাহলে ব্যাসার্ধ করে বের করেছি একুশের দুই, ক্ষেত্রফল বের করে নিয়েছি এবং মনে করি পাতের ব্যাস এক্স ধরে নিয়েছি এবং সেখান থেকে পাত যে পরিমাণ পাত আছে সেই পাতটার আয়তনটা বের করে নিয়েছি, প্রথম গোলকের আয়তন বের করে নিয়েছি। সেম দ্বিতীয় গোলকের যে ব্যাসার্ধটা দিয়েছিল ব্যাসার্ধ বের করেছি এবং ক্ষেত্রফলটাও বের করে নিয়েছি। দ্বিতীয় গোলকে যে পরিমাণ পাত আছে সেই পাতটার আয়তনও বের করে নিয়েছি এই এক্স দিয়ে মাল্টিপ্লাই করে। এখন এই দুটো গোলকে যে পরিমাণ পাত আছে তার যদি অনুপাত বের করতে বলে তাহলে সেই অনুপাতটা এই যে করেছি, হুম, ওপর নিচে করে কাটাকাটি করে এটাকে বের করতে পেরেছি ছত্রিশ is to পঁচিশ। তোমরা দেখতে পাচ্ছ এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং বুঝতে পেরে থাকো তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে, যখনই নতুন ভিডিও দেবো সহজেই পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।